আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে eFootball গেমের বস হবেন, কিভাবে নতুন নতুন স্টাইল ড্রিবলিং প্লাস চমৎকার কিছু শট দিয়ে সবাইকে চমকে দিবেন। তো সেটিংসে যাবেন, প্রথমে সেটিংস থেকে গেম সেটিংসে চলে যাবেন। গেম সেটিংসে যাওয়ার পরে আসবেন, তারপর থেকে এখান থেকে প্লে সেটিংসে আসবেন। প্লে সেটিংসে আসার পরে এই যে Smart Assist এইটা অন করে দিবেন, তাহলে দেখবেন একদম আগের তুলনায় ভালো গেম প্লে করতে পারবেন। কিন্তু বিশেষ দ্রষ্টব্য, এটা শুধুমাত্র যারা নর্মাল লোয়ার লেভেলের বা একদম নতুন অ্যামুটার হিসেবে খেলছেন, বিগিনার, এই কোয়ালিটির প্লেয়ারদের জন্য, ঠিক আছে। যারা একদম প্রো লেভেলের খেলোয়াড় তাদের জন্য এই অপশনটা হয়তো আনকমফোর্টেবল লাগতে পারে, বাট যারা হচ্ছে গিয়ে একদম নতুন ইউজার তাদের ক্ষেত্রে এটা খুব উপকারী। কারণ এটা যারা প্রো লেভেলে তাদের ক্ষেত্রে উপকারী। কিভাবে? কারণ আপনার বন্ধুর সাথে যখন আপনি গেম প্লে করবেন তখন আপনার বন্ধু দেখা গেছে এই সেটিংসটা অন করে রাখবে, তখন দেখবেন যে হঠাৎ হঠাৎ আচমকা এমন শট দেয় বা এমন পাস দেয় যেটা চমৎকার লাগে, বাট আপনি কিন্তু সেখান থেকে দুর্বলভাবে পিছিয়ে থাকবেন। তো আপনার যদি এই সেটিংসটা অন করা থাকে তাহলে আপনিও তাদের সাথে সমানভাবে টক্কর দিতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা গেছে এটা বিগিনারদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এটা অন করে দিবেন। যদি আপনার অফ থাকে তাহলে দেখবেন দারুণভাবে ড্রিবলিং দেয়। তারপর এটার একটা মূলত একটা দারুণ সেটিংস। এটার ভিতরে একটা মূল অপশন হচ্ছে দিয়ে, মনে করেন আপনি একটা উদাহরণ দিই, আপনি গোল পোস্টের সামনে যখন গোল কিক দিবেন তখন এটা ai এর মাধ্যমে নির্ভর করবে যে আপনি কোন দিকে শট দিলে গোল হওয়ার চান্স বেশি, কোন দিকে শট দিলে গোল হওয়ার চান্স কম। দেখা গেছে যেদিকে গোল হওয়ার চান্স কম সেদিকে আপনি জয়স্টিকটা ধরে শট দিলেন, ঠিক আছে, টগল বাটন ক্লিক করে শট দিলেন, তো দেন ওখান থেকে করবে কি ai এই শটটা ঘুরিয়ে নিয়ে যেদিকে শট দিলে গোল হওয়ার সম্ভাবনা বেশি জাস্ট সেই দিকে মুভমেন্ট করে শটটা ওই দিকে ঢুকিয়ে দেবে। এটাই মূলত এই সেটিংসের একটা আকর্ষণীয় কাজ। তো যদি আপনার আরো কিছু সেটিং সম্পর্কে জানতে চান বা কি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।